হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে।
আজ নিয়ে আসলাম মজার ধাঁধা, যা ছবি দেখে বুদ্ধি খাটিয়ে গানটা খুঁজে বের করতে হবে।
চলো তাহলে বেশি কথা না বলে শুরু করা যাক এই বুদ্ধির খেলা।
এখানে একটি বাংলা গান হবে, বলো তো বন্ধুরা গানটি কি হবে? তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে।
উত্তরটা খুঁজে বের করতে পারলে কমেন্ট বক্সে বলে যাও, আর না খুঁজে বের করতে পারলে জেনে যাও।
প্রথমটা আছে দুধ আর দ্বিতীয়টা আছে একটা ছেলে, মানে ভালো ছেলে।
তো গানটা হবে, এখানে একটি বাংলা গান হবে, বলো তো বন্ধুরা গানটি কি হবে? তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে।
তো যারা অলরেডি উত্তরটা খুঁজে বের করতে পেরেছো তারা কমেন্ট বক্সে বলে যাও, আর যারা খুঁজে বের করতে পারোনি তারা জেনে যাও।
তো প্রথমটা আছে বৃষ্টি, তারপরটা আছে টাপুর টুপুর। তো গানটা হবে, এখানেও একটি বাংলা গান হবে, তাহলে খুঁজে বের করে ফেলো গানটি কি হবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে।
প্রথমে আছে দুষ্ট আর পরেরটাতে আছে কুকিল, তাহলে গানটি হবে।
তো বন্ধুরা এখানে একটি বাংলা গান হবে, তাহলে গেস করে ফেলো গানটি কি হবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে।
প্রথমে আছে কবে দিমু গলায় আর দ্বিতীয় আছে মালা, তো গানটি হবে। তো বন্ধুরা এখানে একটি বাংলা গান হবে, তাহলে গেস করে ফেলো গানটি কি হবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে।
যারা উত্তরটা অলরেডি খুঁজে বের করতে পেরেছো তারা কমেন্ট বক্সে লিখে ফেলো, আর যারা খুঁজে বের করতে পারোনি তারা জেনে যাও।
প্রথমে আছে নীল সাগর, দ্বিতীয় আছে পার হয়ে, তাহলে গানটি হবে।
এমন মজার মজার ধাঁধা পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো।
এমন মজার ধাঁধা পেতে হলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, তাহলে আমি আবারও মজার ধাঁধা নিয়ে আসবো। তো একটা লাইক আর একটা শেয়ার করে দিও। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য।